নমস্কার, কে কেমন আছেন? আমি সুস্মিতা, আমার কুকিং চ্যানেলে স্বাগত। আজকের আমি দেখাবো ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল। তো তার জন্য আমি একটা বাটিতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো, জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে দেখুন নিয়েছি কালো জিরা, তেল, পোস্ত বাটা, নুন আর আলু বেগুন। তো প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিলাম। ওই তেলে আলু বেগুন দিয়ে অল্প হলুদ আর নুন দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আলু বেগুনটাকে ভেজে নিলাম। এবার কড়াইতে তেল দিলাম আর কালো জিরা অল্প দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর ওই যে পেস্টটা করেছিলাম ওটা দিলাম, পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। এবং ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখুন কেমন তেল ছেড়ে গেছে। এবারে ভাজা আলু বেগুনগুলো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলো এবং আলু ও বেগুন যখন সিদ্ধ হয়ে গেল তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। রেডি আমার ইলিশ মাছের পাতলা ঝোল। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।